সকাল থেকে আকাশের মুখ ভারী, চলছে ঝিরিঝিরি বৃষ্টিপাত, সেই সঙ্গে বইছে বাতাস। আর সবার কান এখন রেডিওর দিকে আর চোখ টিভির দিকে। এটাই এখন সবার মনে আতঙ্ক, রেমাল ঘূর্ণিঝড় আসছে। আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানিয়েছে, পশ্চিমবঙ্গের কয়েকটি জেলাসহ সাগরদ্বীপের উপর দিয়ে বয়ে যাবে এই রেমাল ঘূর্ণিঝড় বাংলাদেশ পর্যন্ত। ছিঁড়তে পারে বিদ্যুতের তার, উপড়ে যেতে পারে গাছ গাছালি থেকে শুরু করে বিদ্যুতের পোস্ট, ভাঙবে নদী বাঁধ, ছোট ছোট দ্বীপগুলোতে হয়ে যেতে পারে জলোচ্ছ্বাস। সেই সঙ্গে খবরের চ্যানেলগুলো দিচ্ছে আগাম সতর্কবার্তা। একটু বেলা বাড়তেই বেড়েছে বাতাসের গতি, আকাশে ছেয়ে আছে কালো মেঘ। প্রশাসনিক ব্যবস্থায় চলছে ঘোষণা সবাইকে নিরাপদ স্থানে চলে যাওয়ার জন্য, যাতে কারো না কোনো বিপদ হয়। এখন এই দুপুরে জোয়ারের সময় ছোট ছোট নদীগুলোতে বাড়ছে জলের পরিমাণ। রয়েছে জনবসতি নদীর মাঝখানে। আমফান, ইয়াসের মতো এখনও সেই ভয়ানক দৃশ্যগুলো সাগরদ্বীপের মানুষের মন থেকে মুছে যায়নি। তাই ভাবছে এই বুঝি চলে এলো নদীর জল। আমাদের সাগরদ্বীপে ধান এবং পান চাষের উপর বেশিরভাগ মানুষ নির্ভরশীল। ইয়াসের জলোচ্ছ্বাসের পর থেকে আমাদের সাগরদ্বীপে পান চাষের উপর একটা সমস্যা চলে এসছে। তার উপর যদি নদীর জল আবারও চলে আসে, তাহলে ফোড়ার উপর খাঁড়ার ঘা হয়ে যাবে। রেমালের প্রভাবে ফেঁপে ফুলে উঠছে নদীর জল, বাড়ছে আতঙ্ক।
নদীতে নেই কোনো ট্রলার অথবা নৌকো। নদী থেকে সমস্ত মৎস্যজীবী চলে এসেছে উপরে। গবাদি পশুগুলোকে সবাই রেখে আসছে উঁচু জায়গায়, নিরাপদ স্থানে, যাতে নদীর জলের স্রোতে ভেসে না যায়। রেমালের দাপট যতই বাড়ছে ততই গাছগাছালির ডালপালাগুলো দুমড়ে মুচড়ে ভেঙে একাকার করে দিচ্ছে। ঝরে পড়ছে গাছের আম, জামরুল, নারকেল, সেই সঙ্গে ক্ষতিগ্রস্ত হচ্ছে বহু সবজি চাষি, যারা দিন দুবেলা আমাদের মুখে সবজি তুলে দিত। এই দুপুর থেকে শুরু হয়ে গেল ভারী বৃষ্টি। ঘর থেকে বেরোনোর কোনো উপায় নেই। পুকুর, মাঠ, ঘাট এই বৃষ্টির জলে ভরে আসছে। আর এদিকে মাটির ঘরের দেয়ালগুলো বৃষ্টির জলের ছাঁটা লেগে ধসে ধসে পড়ছে। তাই সবাই এখন ঘর বাড়ি ছেড়ে যাওয়ার জন্য প্রস্তুত নিরাপদ কোনো স্থানে, না হলে ঘটতে পারে যে কোনো মুহূর্তে যে কোনো বিপদ। সংসারের সমস্ত জিনিসের মায়া ত্যাগ করে শুধুমাত্র নিজের ডকুমেন্টস আর বিশেষ কিছু কাগজপত্র নিয়ে বেরিয়ে যেতে হবে। এইভাবে এইভাবে রেমাল রেমাল রাতের অন্ধকারে তার গতি বাড়িয়ে সবকিছু লন্ডভন্ড করে দিচ্ছে, কিছুই কিছুই দেখা যাচ্ছে। পরের দিন সকাল পর্যন্ত ভারী বৃষ্টির সঙ্গে চলল রেমালের তাণ্ডব। দীর্ঘ সময়ের এই ঘূর্ণিঝড় সবাইকে করে তুলেছে অতিষ্ঠ এবং ক্ষতিগ্রস্ত। রেমালের মতো এই দীর্ঘ সময়ের ঘূর্ণিঝড় এর আগে কেউ দেখেনি।
তো বন্ধুরা, তোমরা এত সময় যে ভিডিওটা দেখলে, এই ভিডিওটা রেমাল ঝড়ের কিছুটা ঝলক মাত্র। কিন্তু আমরা বিভিন্ন টিভি চ্যানেলগুলোতে দেখেছি যে তারা আগাম সতর্কবার্তা থেকে লাইভ টেলিকাস্ট রেমাল ঝড়ের বিভিন্ন জায়গায় নদী ভাঙন বা কোথাও গাছ পড়ে গেছে বা কারেন্টের পোস্ট অথবা কারেন্টের তার ছিঁড়ে বিভিন্ন জায়গায় কারেন্ট সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, এগুলো আমরা দেখেছি লাইভ টেলিকাস্টে। আমাদের পশ্চিমবঙ্গের কয়েকটি জেলা যেমন মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, কলকাতা সহ আমাদের এই দক্ষিণ 24 পরগনার সাগর দ্বীপের উপর দিয়ে বয়ে গেছে এই রেমাল ঝড়। আর বিভিন্ন জায়গায় প্রচুর ক্ষতি হয়ে গেছে। সেই সঙ্গে বাংলাদেশ পর্যন্ত গেছে এই রেমাল ঝড়। বাংলাদেশেও প্রচুর প্রচুর হারে ক্ষতি হয়েছে মানুষের, এমনকি কিছু মানুষের মৃত্যু হয়েছে এই রেমাল ঝড়ের কারণে। তাই আমাদের আগাম সতর্কবার্তা পাওয়ার সঙ্গে সঙ্গে বিভিন্ন নিরাপদ স্থানে চলে যাওয়া দরকার, কারণ আমাদের প্রাকৃতিক দুর্যোগ আমাদের কখন কি ক্ষতি করবে আমরা কেউ বলতে পারি না। তো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজেদের প্রতি এবং নিজেদের পরিবারের প্রতি খেয়াল রেখো। আর ঝড় বা কোনো প্রাকৃতিক দুর্যোগ আসার আগে আমাদের অবশ্যই খবরের প্রতি নজর রাখতে হবে। বিভিন্ন নিরাপদ জায়গায় যেমন ফ্ল্যাট হাউস অথবা স্কুল, কলেজ, বিভিন্ন পাকা বাড়ি যেখানে রয়েছে সেইখানে আমাদের আশ্রয় নেওয়া দরকার। তাই আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।